আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি জমিতে হচ্ছে মাচা করা হয়েছে সুতা এবং বাঁশ ব্যবহার করে। সুতা এবং বাঁশ ব্যবহার করে এরকম মাচা পদ্ধতিতে আপনারা সিম চাষ করতে পারবেন। তো আজকে সিম চাষ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। সিম একটি শীতকালীন সবজি। তো শিম চাষ করতে প্রথমত অবস্থায় এরকম মাচা সেট করে নিতে হবে, আর তারপরে সিমের বীজ রোপণ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে সিম গাছ লাগানো হয়েছে। এই যে
সিমের বেশ কয়েকটি উন্নত জাত রয়েছে। উন্নত জাতের মধ্যে বারি সিম ১, বারি সিম ২, বারি সিম ৩ ও বারি সিম ৪, বারি সিম ৫, বারি সিম ৬ এবং বারি সিম ৭ ইত্যাদি চাষ করা হয়ে থাকে। সিমের বীজ বপনের সময় গ্রীষ্মকালে চৈত্র অথবা মার্চ মাস এবং শীতকালে আষাঢ় থেকে ভাদ্র। আগাম লাগালে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝিতে বোনা উত্তম, ১৫ জুন থেকে ১৫ সেপ্টেম্বর। বীজ বপনের আগে ১০ থেকে ১২ ঘন্টা বীজ ভিজিয়ে নিন। প্রতি মাদায় ২ থেকে ৩টি করে সুস্থ চারা রেখে বাকি চারা তুলে ফেলতে হবে। গাছ ১৫ থেকে ২০ সেন্টিমিটার লম্বা হলে মাদায় গাছের গোড়ার পাশে বাঁশের ডগা বা সিমটা ব্যবহার করে গাছ যাতে মাচায় উঠতে পারে সেই ব্যবস্থা আপনাকে করে রাখতে হবে। চারার বয়স ৪০ থেকে ৪৫ দিন হলে সিমের ডগা পরিপক্ক প্যাচ লেগে যায়। এতে ডগার বৃদ্ধি এবং ফুল ফল ধারণ ব্যাহত হয়, সেদিকেও আপনার লক্ষ্য রাখতে হবে এবং প্যাচগুলো ছাড়িয়ে দিতে হবে। জাত ভেদে প্রতি শতকে ২৮ থেকে ৩০ গ্রাম বীজ লাগে।
সিম চাষে আমাদের যে সকল সার প্রয়োগ করতে হবে, গোবর অথবা জৈব সার শতকে ১.৫ কেজি করে, হেক্টর প্রতি ১০ টন। ইউরিয়া সার শতকে ১০০ গ্রাম, হেক্টর প্রতি ২৫ গ্রাম। টিএসপি সার ৩৬০ গ্রাম, হেক্টর প্রতি ৯০ কেজি। এমওপি সার শতাংশ ২৪০ গ্রাম করে এবং হেক্টর প্রতি ৬০ কেজি। জিপসাম শতকে ২০ গ্রাম করে এবং হেক্টর প্রতি ৫ কেজি। বোরিক অ্যাসিড ২০ গ্রাম করে হেক্টর প্রতি ৫ কেজি। এই সারগুলো কয়েকটি কিস্তিতে দিতে হবে। বিস্তারিত জানতে ডিসক্রিপশনে খেয়াল করলে আপনারা পেয়ে যাবেন। সার প্রয়োগের সময় মাটিতে রসের অভাব হলে ঝাড়নি দিয়ে পানি সেচ দিতে হবে। বেডের দুপাশে লালার মাধ্যমে সেচ দিন। ফসলের পুরো জীবনকালে মাটিতে রসের মাত্রা ৬০%-এর নিচে নেমে যাওয়ার আগেই সেচ দিন। রসের মাত্রা অর্ধেকের বেশি এর নিচে গেলে ফলন কম হবে। জমিতে নিয়মিত জমি পর্যবেক্ষণ করুন। সেচ ও সার দেওয়ার পর জো আসা মাত্রই আগাছা দমন করতে হবে। সেচ ও সার দেওয়ার পর জো আসা মাত্র নিড়ানি দিয়ে আগাছা দমন করতে হবে। অতিবৃষ্টি জলাবদ্ধতার সমস্যার সমাধানে লালা তৈরি করে রাখুন, যাতে অতিবৃষ্টিতে পানি নিষ্কাশনের সুবিধা হয়। সিম জাত ভেদে প্রতি শতকে ৬০ থেকে ৮০ কেজি হয়ে থাকে। ফুল ফোটার ২০ থেকে ২৫ দিন পরেই ফসল সংগ্রহ করা যায়। অন্তত একটি গাছ থেকে ১৩ থেকে ১৪ বার গুণগত মানসম্পন্ন ফল সংগ্রহ করা যায়। সিম চাষের রোগবালাই এবং এর প্রতিকার সম্পর্কে জানতে হলে ডিসক্রিপশনে লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি মতামত আমাকে অনুপ্রাণিত করবে নতুন একটি ভিডিও তৈরিতে। অবশ্যই আপনার লাইক এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।